আমি এখন আছি এমন এক দ্বীপে যাকে বলা হয় এশিয়ার হার্ট, আর যেখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে আমাদের সবার প্রিয় বাবল টি। আমি কথা বলছি তাইওয়ানের কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা এই অসাধারণ দেশটা ভ্রমণের একটি গাইড নিয়ে এসেছি। কিভাবে আসবেন, ভিসা কিভাবে পাবেন আর খরচই বা কেমন পড়বে, সব কিছু জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তাইওয়ান কেমন দেশ? তাইওয়ান হল প্রযুক্তি, গণতন্ত্র এবং ঐতিহ্যের এক দারুণ মিশ্রণ। এটি বিশ্বের অন্যতম নিরাপদ একটি দেশ। এখানকার মানুষ অত্যন্ত ভদ্র, বিনয়ী এবং সাহায্যপ্রবণ। যদিও এর রাজনৈতিক পরিচয় নিয়ে বিতর্ক আছে, তাইওয়ান নিজেকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেখে এবং এর নিজস্ব সংস্কৃতি ও পরিচয় নিয়ে গর্বিত। কিভাবে যাবেন এবং ভিসা? তাইওয়ান ভ্রমণের জন্য আগে থেকেই ভিসা প্রয়োজন। ভিসা বাংলাদেশি এবং ভারতীয় নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা নিতে হবে। তবে আপনার পাসপোর্টে যদি একটি বৈধ ইউএস, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া বা সেনজেন ভিসা থাকে, তাহলে আপনি অনলাইনে একটি ট্র্যাভেল অথরাইজেশন সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, যা ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি দেয়। এই নিয়ম পরিবর্তনশীল, তাই যাত্রার আগে অবশ্যই যাচাই করে নেবেন। ফ্লাইট: ঢাকা বা কলকাতা থেকে তাইপের জন্য কানেক্টিং ফ্লাইটে যেতে হবে। খরচ কত? তাইওয়ান ভ্রমণ জাপান বা দক্ষিণ কোরিয়ার তুলনায় কিছুটা সাশ্রয়ী। বিমান ভাড়া: ঢাকা কলকাতা থেকে রিটার্ন টিকিট প্রায় চল্লিশ হাজার থেকে সত্তর হাজার টাকা। থাকা খাওয়া: হোস্টেলের খরচ প্রতি রাত পনেরো থেকে পঁচিশ ডলার। নাইট মার্কেটে খুব কম খরচে অসাধারণ সব খাবার পাওয়া যায়। যাতায়াত: শহরের মধ্যে মেট্রো বা বাস ব্যবহার করা খুবই সহজ এবং সাশ্রয়ী। মোট সব মিলিয়ে সাত আট দিনের একটি তাইওয়ান ভ্রমণে জনপ্রতি প্রায় আশি হাজার থেকে এক দশমিক দুই লক্ষ টাকা খরচ হতে পারে। চাকরি ও নাগরিকত্ব। তাইওয়ান একটি উন্নত অর্থনীতি এবং এখানে কাজের সুযোগ রয়েছে। চাকরি: মূলত সেমিকন্ডাক্টর, IT এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে দক্ষ কর্মীদের চাহিদা অনেক। এছাড়া ইংরেজি ভাষার শিক্ষকতারও ভালো সুযোগ আছে।
নাগরিকত্ব। তাইওয়ানের নাগরিকত্ব পাওয়া বিদেশিদের জন্য বেশ কঠিন এবং এর জন্য দীর্ঘ সময় ধরে বৈধভাবে বসবাস করা এবং অন্যান্য শর্ত পূরণ করা প্রয়োজন। ঘোরার সেরা জায়গাগুলো। তাইপে। রাজধানী তাইপে হল আধুনিকতা আর জীবনযাত্রার কেন্দ্র। এখানকার নাইট মার্কেটগুলো খাবারের স্বর্গ। তারোকো গর্জে। আপনি যদি প্রকৃতির রুদ্র এবং সুন্দর রূপ দেখতে চান, তাহলে আপনাকে আসতেই হবে তারোকো গর্জে। এটি তাইওয়ানের অন্যতম সেরা প্রাকৃতিক বিস্ময়। তাইওয়ান এমন একটি দেশ যা আপনাকে এর সৌন্দর্য, এর খাবার, এর প্রযুক্তি আর মানুষের আন্তরিকতা দিয়ে মুগ্ধ করবে। এটি একটি অত্যন্ত আন্ডাররেটেড ট্যুরিস্ট ডেস্টিনেশন। আশা করি তাইওয়ান ভ্রমণের এই গাইডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারে আসে, তাহলে লাইক দিন এবং আপনার ভ্রমণ পিপাসু বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।